এখানে যারা নীরব দর্শক ভূমিকা পালন করছে তারা কি করছিল আসলে? তাদের সংখ্যায় ধরেন 20-30 জনই ধরলাম 50 জন, বাট ওখানে যারা ছিল, যে দর্শকগুলো ছিল নীরব, এই জনগণ, সেই জনগণ কি তাদের তুলনায় কম ছিল? ছুরি দিয়ে মারলে তো একবার মরে যেত, বা আপনি যদি শ্যুট করতেন একবারে মরে যেত। আপনি ছুরি মারলে একবারে মরে যেত, বা শ্যুট করলে একবারে মরে যেত, নিঃশ্বাসটা একবারে চলে যেত, তাই না? বাট আপনি তো মারছেন, এমনভাবে ভোগাইছেন, মানে কি বলবো, এটা আসলে বলার মতো না। আসসালামু আলাইকুম। তো যাই হোক, একটা কথা বলি যে আমরা আসলে পৃথিবীর সব থেকে অসভ্য জাতি। আমরা পৃথিবীতে সব থেকে অসভ্য জাতি। কেন জানেন? এই দেখেন সোহাগকে এত মানে নিকৃষ্টভাবে, এত নৃশংসভাবে যে খুন করা হলো, এই জন্য কি শুধু মানে ওই যারা হত্যাকাণ্ডটা ঘটাইলো তারাই দায়ী? তারা তো অবশ্যই দায়ী, তারা তো অবশ্যই দায়ী, তারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং তারা প্রধান আসামি। বাট আমাদের কি কোনো দায়বদ্ধতা ছিল না এখানে? আমাদের কি কোনো রকম দায়বদ্ধতা ছিল না এখানে? আমরা যখন সেই মিটফোর্ডের হসপিটালের সামনে এভাবে মারা হইলো, আনসার ক্যাম্প ছিল এখানে, আনসার ক্যাম্পের সদস্যরা কি করলো, বা এখানে যারা নীরব দর্শক ভূমিকা পালন করছে তারা কি করছিল আসলে? তাদের সংখ্যায় ধরেন 20-30 জনই ধরলাম 50 জন, বাট ওখানে যারা ছিল, যে দর্শকগুলো ছিল নীরব, এই জনগণ, সেই জনগণ কি তাদের তুলনায় কম ছিল? সেই জনগণ কি তাদের তুলনায় কম ছিল? তারা যদি একটা করে ইট মারে তাও তো জায়গা মানে ভর্তা হয়ে যেত এগুলো। একটা করে ইট মারলে তো ওরা ভর্তা হয়ে যেত, তাই না? তো আমার প্রশ্ন হচ্ছে এটাই যে এই যে সোহাগ কীভাবে মারা হলো, সোহাগ যত বড় অপরাধী হোক, যত বড়ই সে ঘৃণ্য কাজ করুক, সে যতই রাজনৈতিক কারণে হোক, ব্যবসায়িক কারণে হোক, যে কোনো ব্যক্তিগত রাজনৈতিক কারণেই হোক, সেটা আমরা ধরবো না। বাট মানুষ হত্যা তো আসলে কখনোই কাম্য না। মানুষ হত্যা তো পাপ, তাই না? বড় একটা অপরাধ সংগঠিত করা হয়েছে। তো আপনি আর আমি তো অবশ্যই মানুষ হত্যাকে সাপোর্ট করব না, তাই না? সে যত বড় পাপ হোক, সেটা আইনগত ব্যবস্থা নিতে পারতো, বা এটা সালিশ যেভাবেই হোক সেটা করা যেত। কিন্তু এই যে এইভাবে পাথর মেরে, ইট মেরে যেভাবে মারা হইলো, এত নৃশংসভাবে মারা হইলো, তো এই জন্য কি আমাদের কোনো দায়বদ্ধতা ছিল না? আমরা কি ইচ্ছা করলে পারতাম না সোহাগকে এখান থেকে বাঁচাইতে? আমার কাছে মনে হয় পারতাম। যদি ওখানে যারা ছিল, ইনস্ট্যান্ট যারা ছিল, তারা যদি একটা করে ইট মারতো বা একবার একজনও যদি একটু প্রতিবাদ করতো, সবাই কিন্তু রুখে দাঁড়াইতো, ওরা কিন্তু পালানোর জায়গা হইতো না। তাহলে কিন্তু সোহাগ আজকে এ পরবারে চলে যেতে হইতো না, সোহাগ বেঁচে থাকতো দুনিয়ায়। তো এর জন্য কিন্তু আমাদেরও কিছুটা দায়বদ্ধতা আছে, আমরাও কিন্তু কিছুটা এই পাপের কিছুটা অংশীদার, আমরাও কিন্তু কিছুটা এখানে অপরাধী। হ্যাঁ, আমরাও কিছুটা অপরাধী। সেটা আপনি নিজে বিবেক দিয়ে ভাবেন, আপনার বিবেক দিয়ে ভাবতে হবে। আপনার ঘুমন্ত বিবেকে কখনো এই ধরনের প্রশ্ন উত্তর পাবেন না। জাগ্রত বিবেকটাকে জাগ্রত করেন, মনসত্বকে জাগ্রত করেন, তাহলেই পরে আপনি পাবেন। আজকে আপনি যাদেরকে দেখে, যাকে মারতেছে এভাবে নৃশংসভাবে, আপনি যাদেরকে দেখে এভাবে চুপ থাকছেন, প্রত্যেকটা জনগণকে বলি, যারা এভাবে চুপ থাকছেন যে পরবর্তীতে না জেনে আমাদের উপরে কী রিয়াকশান আসে, আমি প্রতিবাদ করতে গেলে আমার কি হয়, বা টুডে অর টুমোরো আপনার উপরে যে কোনো একদিন ঠিক পথে ঘাটে এই ধরনের পরিস্থিতি হবে না, সেটা কি গ্যারান্টি? সেটা কি গ্যারান্টি আপনি দিতে পারেন বলেন? কোনো গ্যারান্টি নাই। আজকে আপনি একজনের বিপদে যান নাই, কালকে আপনার বিপদে একজন আসবে, সেটাও কিন্তু আপনি আশা করতে পারেন না, সেটাও কিন্তু আপনি আশা করতে পারেন না। অর্থাৎ আপনি একজনের বিপদে আগান নাই, আবার আপনি আপনার কোনো বিপদে আপনি কাউকে পাবেন পাশে, সেটা কিন্তু আপনি আশা করতে পারবেন না। বা সেদিন হয়তো বা আপনিও ঠিক সোহাগের মতোই হেল্পলেসভাবে, নৃশংসভাবে কোনো একদিন চলে যাবেন। সেটা আপনি হতে পারেন, আমিও হতে পারি। এর জন্য কিন্তু আমাদেরই দায়বদ্ধতা, আমরাই কিন্তু এর জন্য দায়ী অনেকটা, ঠিক আছে? এর জন্য আমরা অনেকটা দায়ী। যাই হোক, যদি এই ধরনের প্রতিবাদ আমরা না করতে পারি, ভবিষ্যতে এই ধরনের ঘটনা আরও অনেক পুনরাবৃত্তি ঘটবে, অনেক হবে। আর আমরা শুধু ওই যে ঘটনা শেষে আমরা ভিডিও ভাইরাল হবে, ভাইরাল হওয়ার পর আমরা দেখব, দেখে বিভিন্ন ধরনের হাই হাই করে, আফসোস করে, মায়া কান্না করে আমরা ব্যাপারটা ভুলে যাব। তারপর আবার নতুন টপিক আসবে, নতুন টপিক নিয়ে কথা বলবো, এইভাবেই কন্টিনিউয়াসলি চলতে থাকবে। বাট এটা কি কোনো সমাধান? এটা কোনো ধরনের সমাধান না। এটা আপনিও জানেন, আমিও জানি, এটা কোনো ধরনের সমাধান না। এটা আলটিমেটলি যদি আপনি সমাধান চান, তাহলে প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে সচেতন হতে হবে। প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে বিপদে, একজনের বিপদে আরেকজনকে আগে আসতে হবে। দেখেন আজকে একটু ভাবেন না, আজকে যদি আমরা ওই সোহাগের বিপদে, সোহাগ যখন ডাকতেছিল যে আমারে বাঁচান বাঁচান বলে ডাকতেছিল, তখন যদি এখানে 4-5টা মানুষ যাইতো, পাশে যে জনগণ ছিল তারা কিন্তু যাইতো, তো সোহাগের কিন্তু এই পরিস্থিতি হতো না, হতো না। তো এর জন্য কিন্তু আমরা অনেকটাই দায়ী। তো যাই হোক, এটাই আমার লাস্ট একটা কথা যে আসলে আপনি যদি একজনের বিপদে না যান, আরেকজন আপনার বিপদে কিভাবে আসবে?
কিভাবে আসবে বলেন? আসবে না। সুতরাং এই চর্চাটা আমাদের মধ্যে নাই, এটা করা উচিত, এটা করা উচিত। আর যে পাষণ্ডরা এভাবে নৃশংসভাবে সোহাগকে মারছে, তাদের প্রতি একটাই কথা, মানে এদের ব্যাপারে কোনো কথা বলতে পারবো না যে এত নৃশংসভাবে মারা হলো, এত মানে জঘন্যভাবে মারা হলো। আরে ভাই, আপনি ছুরি কাকা মানে ছুরি দিয়ে মারলে তো একবার মরে যেত, বা আপনি যদি শ্যুট করতেন একবারে মরে যেত। আপনি ছুরি মারলে একবারে মরে যেত, বা শ্যুট করলে একবারে মরে যেত, গা নিঃশ্বাসটা একবারে চলে যেত, তাই না? বাট আপনি তো মারছেন, এমনভাবে ভোগাইছেন, মানে কি বলবো, এটা আসলে বলার মতো না। হ্যাঁ, এতটা যন্ত্রণা দিয়ে আপনি মারছেন, আপনারা এভাবে মারছেন, আপনারা যে দলেরই হন বা যে কোনো রেশারেশি হোক, এভাবে মারা ঠিক না। আইয়ামে জাহিলিয়া যুগ মানে এখন অতিক্রম করবে, এখন বর্তমান যে অবস্থা। তো এটাই আর কি, যে এমন একটা জামানায় আসছি যে মানে মানুষ মরতেছে, কেন মরতেছে, কি কারণে মারতেছি, কারে মারতেছি, কি কারণে, তার অন্যায় কি, অপরাধ কি, কোনো কিছু জানি না। এখন বর্তমান জামানায় না আছে সামাজিকতা, না আছে নীতি নৈতিকতা, না আছে ধর্মশিক্ষা, কোনো শিক্ষা নাই। হ্যাঁ, না আছে আপনার কোনো ধরনের কি বলে এটাকে, মানবতা, কিছু নাই। সম্পূর্ণ একটা অসভ্য জাতির মতো, অসভ্য জাতি হয়ে আমরা বসবাস করতেছি। সেখান থেকে আমরা কিভাবে কল্যাণ আশা করি? ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।